হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি বাংলাবান্ধায় রংপুর থেকে মোটরসাইকেলে জার্নি করে শুধুমাত্র আপনাদেরকে দেখার জন্য জিরো পয়েন্ট। কি আছে এই জিরো পয়েন্টে আজ আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই মুহূর্তে আমরা যাচ্ছি বাংলাবান্ধা রোডের উপর দিয়ে। দুই সাইডে আপনারা দেখলে লক্ষ্য করলে দেখতে পারবেন অনেক অনেক পাথর। এখান থেকে পাথর বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়। আর ওয়েদারটা অনেক সুন্দর, মোটামুটি রোদ ছিল, কোনো প্রকার বৃষ্টি ছিল না, যার ফলে খুব সহজেই চলে আসছি বাংলাবান্ধায়। কিছুক্ষণের মধ্যে আমরা জিরো পয়েন্টে পৌঁছে যাব। রাস্তার দুই ধারের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বড় বড় মেশিন আছে যেগুলোর মাধ্যমে পাথর ভাঙা হয় এবং পাথর ভেঙে ভেঙে বিভিন্ন জায়গায় ট্রাকে লোড করে দেশের বিভিন্ন স্থানে পৌঁছানো হয়। অবশেষে আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাংলাবান্ধায় পৌঁছে যাব জিরো পয়েন্টে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে এসেছি বাংলাবান্ধার জিরো পয়েন্টে। কি আছে এই জিরো পয়েন্টে আজ আপনাদেরকে সেটা দেখাবো। অলরেডি আমরা চলে এসেছি। দর্শক, অনেক দুঃখের সাথে আপনাদেরকে জানানো যাচ্ছে যে জিরো পয়েন্টে যাওয়া সম্পূর্ণভাবে নিষেধ। যাদের হাতে পাসপোর্ট থাকবে তারাই জিরো পয়েন্টে যেতে পারবে।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্টে ভারত সঞ্চালক আছে।
তারপর আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি জিরো পয়েন্ট। এর আগে আমি যখন চলে এসেছিলাম তখন ওই জিরো পয়েন্টে গেছি এবং অনেক ছবি তুলছি, প্লাস আরও সামনেও গেছিলাম, বাট এবার হলো তার চিত্রটা ভিন্ন। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেই মেন গেট, এই গেট প্রবেশ করলেই আপনার হচ্ছে ওই অপর সাইডেই ভারত।
এটা হচ্ছে
এখানে আপনাদের পাসপোর্ট দেখিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। সামনে আর আমরা যেতে পারলাম না, তাই সাইডের যে দৃশ্যটি আপনাদের এখন দেখাচ্ছি, আপনারা তো দেখে লক্ষ্য করলে দেখতে পারবেন যে রোড বাংলাদেশের সীমানার ঘেঁষেই হলো ভারতের রাস্তা।
হ্যালো এভরিওয়ান, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কাঁটা তারের বেড়াটা গেছে, এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। আমরা ইন্ডিয়া দেখতে পাচ্ছি। আর গরুগুলো
যেই তার কাটার বেড়া দেওয়া আছে, বেড়া দেওয়ার পাশেই হচ্ছে পাকা রাস্তা।
বড় বড় টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, বিশাল বড় টাওয়ার, রোডের পাশেই রয়েছে।
বড় বড় টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই টাওয়ারগুলো ভারতের মধ্যে।
এটা ইন্ডিয়ার
আর যেই গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলো বাংলাদেশের মধ্যে, আর এই জমিগুলো বাংলাদেশের।
এটি বাংলাবান্ধা বর্ডারে চলে আসছে। এই যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ার মধ্যে টাওয়ারগুলো। আর পাশে যে আপনার হচ্ছে তারকাটার যে এটা দেখতে পাচ্ছেন, এটা দেওয়া, এটি হচ্ছে ইন্ডিয়া।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাংলাদেশের মধ্যে আছে।
হ্যালো এভরিওয়ান, আজ এই পর্যন্তই। আমরা এখন বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, আমাদের আশেপাশে যে পরিত্যক্ত জায়গা আছে বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ।